সালানপুর ব্লকের কল্লা গ্রাম পঞ্চায়েতের পাশেই অবস্থিত চয়নপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের একশো বারো একশো তেরো নম্বর বুথের মানুষজনকে সঙ্গে নিয়ে অনুষ্ঠিত হয় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, যেখানে উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়। তার সাথে উপস্থিত ছিলেন সালানপুর ব্লকের বিডিও দেবাঞ্জন বিশ্বাস, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ভোলা সিং, সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাস পতিমণ্ডল, সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র, পঞ্চায়েত প্রধান শ্রীকান্ত পাতর সহ আরও অনেকেই। এদিন বুথের সমস্যাগুলি শুনে দ্রুত সমাধানের আশ্বাস দেন বিধায়ক বিধান উপাধ্যায়। তিনি বলেন, বুথভিত্তিক উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুথে বুথে দশ লক্ষ টাকা বরাদ্দ করেছেন, যেখানে এলাকার ছোট ছোট উন্নয়নমূলক কাজগুলি করা হবে। সালানপুর থেকে কৌশিক মুখার্জির রিপোর্ট, এসবিএন।
কর্মসূচিটা নিয়ে একটু।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা মানে মানুষের কাছে পাড়াতে বসিয়ে দিচ্ছে, আমাদের পাড়া আমাদের সমাধান, সেটাই একশো বারো এবং একশো তেরো নম্বর বুথে ছিল। তো আমরা এসেছিলাম এখানে এখানে ছোট্ট ছোট্ট কাজের জন্য, যে যেগুলো পাড়ার মানুষ মানে গ্রামের মানুষ জানবে সেগুলোই এখানে দিয়েছে এবং সে কাজগুলো যত তাড়াতাড়ি সম্ভব করা হয় তার চেষ্টা সরকার করবে।
কি কি সমস্যা উঠে এলো?
ছোট্ট ছোট ড্রেন আছে, লাইট আছে, আইসিডিএস সেন্টার আছে, তারপরে মানে একদম ছোট ছোট কাজ যেগুলো হয়তো পাড়াতে দরকার আছে।
It's a good news for Asansol and Paschim Bardhaman district. Introducing Doctor Kumar Skin, Hair and Laser Center. Doctor Atul Kumar, M D, Skin and V D, Dermatologist and Cosmetologist. Hutton Road, near Masjid, Asansol. Mobile number eight three triple eight three one three zero eight. আসানসোলবাসী, আপনার ত্বক এবং চুলের যে কোনো সমস্যার সমাধানে আপনার পাশে Doctor Kumar Skin Hair and Laser Center. Doctor Atul Kumar, M D, Skin and V D, Dermatologist and Cosmetologist. Mobile number eight three triple eight three one three zero eight. So please come. Doctor Kumar's Skin Hair and Laser Center, Hutton Road, near Masjid, Asansol.
Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. और ऊपर से traffic.
Sahil, just go and take a shower.
Exactly. Arey, come on, Tara, we're getting late. Let's go.
Enter a Parryware U-Room and be prepared to leave a
Whoa.
Mama, can you make my room just like my bathroom?
Huh?
Lift your everyday at U Rooms by Parryware. Always in fashion.